আসসালামু আলাইকুম। তুফান সিনেমা নিয়ে কিছু বলতে চাই আমি। তুফান সিনেমা নিয়ে কিছু বলতে চাই আমি এই কারণেই, গল্পটা কেন বানাইলেন এইভাবে রাফি ভাই বলেন তো? <laughs> গল্পটা কেন এরকম করলেন, মানে বুঝি না। গল্প আসলে কি, কিরকম হবে, ভিলেন কে হবে বা পরে ভিলেন কে বের হবে, মানে সবাই না কেমন জানি একটা অভিনয় মধ্যেই আছে। মানে তুফান 1 যেটা আর কি আমরা দেখছি, অনেকেই বলছে 9 বার দেখছি, অনেকেই বলছে এই পর্যন্ত বের হওয়ার পরে প্রায় 4 বার দেখছি, 3 বার দেখছি। আমি নিজেও কিন্তু 2 বার দেখছি, বুঝছেন, 2 বার দেখছি। <laughs> এর কারণ আমি গল্পটা ধরতে চেষ্টা করলাম যে আসলে কি হইতে পারে পরবর্তীতে, কি হইতে পারে পরবর্তীতে। যতই ধরার চেষ্টা করি হাতছাড়া হয়ে যায়, <laughs> হাতছাড়া হয়ে যায়। রাফি ভাই এমন এমন গল্প বের করলেন, এমন ভাবে গল্প করলেন যে গল্পটা ধরতে পারতেছি না, মানে কিভাবে কি করছেন বিষয়টা আমি ধরতে পারতেছি না। যেমন চঞ্চল লাস্টে একটা ডায়লগ দিলেন, সেই ডায়লগে বললেন যে এখানে সবাই অভিনেতা, আসলে গল্পটা যে কখন শেষ হবে বিষয়টা কিন্তু মাথায় লাগা যায় ভাই, মাথায় লাগা যায়। আসলে গল্পটা আসলে কখন শেষ হবে। তখন ভাবলাম যে চঞ্চল গুলি করলো, আমরা ভাবলাম যে উনি ঠিক, উনি প্রশাসনের দিক দিয়ে আছে, উনি ভিলেন হইতে পারে, উনি হয়তো সবকিছু শেষ করবে, গল্পের সমাপ্তি হয়তো উনি করবে। এখন দেখি না, শেষে আবার উনি গিয়ে ওনার সঙ্গে হাত মিলাইলেন। তখন ভাবলাম কি হয়ে গেল গল্প, কি ভাবলাম কি হয়ে গেল, পুরাই গল্প পাল্টাইয়া দিল, বুঝছেন। আবার প্রথম ভাবছিলাম যে এই যে তুফানের জীবন ক্যারেক্টার নিয়ে যে, জীবন নিয়ে যে একটা গল্প তৈরি করছে, হয়তো বা এই গল্পে গল্পে গল্প গল্পে দিয়ে পরবর্তী 2 নম্বর যে তুফানটা আসবে, তুফান 2, হ্যাঁ, সেটা তো হয়তো সাকিব মানে দ্বিতীয় সাকিবকে দিয়া তুফানের জীবন নিয়ে একটা আলাদা গল্প তৈরি করবে, যেটা আর কি সাজাইতেছে। পরে দেখলাম না, সেটাও ফেল মেরে গেল, কারণ তখন বলেই দিল গল্প তো আর হলো না, তাকে গুলি করা হলো, মারা হলো। এখন কোন সাকিব যে বাইরে গেল আর কোন সাকিব যে থাকলো, সেটাই আমাদের মধ্যে একটা ঘোলাটে মনে হচ্ছে, বুঝছেন, <laughs> সেটাই একটা ঘোলাটে মনে হচ্ছে। যাই হোক, তুফান সিনেমাটা একটা বিশাল একটা চমক দিছে ভাই, বিশাল একটা চমক দিছে রাফি, রাফি বিশাল একটা চমক দিছে কিন্তু। তারপরে সুড়ঙ্গ সিনেমাটা যে রাফি করলো, এটাও কিন্তু কম না, অনেক সুন্দর একটা সিনেমা করছে সুড়ঙ্গ, ভালো করছে। মাঝখানে কিছু আলাদা কিছু ইয়ে, চরিত্রের সাথে যেটা যায়, গল্পের সাথে যেটা মেলে, গল্পের সাথে যেটা লাগে সেটা দিতে হবে ভাই, সেটা অবশ্যই দিতে হবে, এই জন্যই দিছে।
যাই হোক, কথা তুফানে ফিরিয়ে নিয়ে আসি। তুফানে কিছু বুঝি নাই ভাই আমি, সত্যি আমি কিছু বুঝি নাই, গল্পের কিচ্ছু বুঝি নাই। শেষে কি হবে, কে ভিলেন হবে, ভিলেনের ব্যাপারটাই কিন্তু সবার মাথায়, <laughs> ভিলেনের ব্যাপারটাই সবার মাথায় যে আসলে ভিলেনটা কে হইতেছে, ভিলেনটা কে হবে, এরকম একটা ইয়া ভেতরে পড়ে যায়, ভিলেনটা আসলে কে হবে। একবার ভাবি মিশা হয়তো ভিলেন হবে, সম্পূর্ণভাবে ভিলেন থাকবে। পরে দেখলাম যে না, মিশারেও তো শেষ করে দিল, মিশারও শেষ করে দিল। তারপরে ভাবলাম হয়তো চঞ্চল, ফজলুর রহমান বাবু এরা থাকবে, না এরা দেখি তুফানের সাথেই। তাহলে আসলে মূল ভিলেনটা কে হবে ভাই? এই বিষয়টা আমার মাথার মধ্যে কেমন জানি করে যে গল্পটা এমনভাবে ই করছে, আমি পাইতেছি না যে গল্পটার প্রথম কি শেষ কি, মানে কি দিয়ে শেষ হবে আর কি, কিভাবে শেষ হবে। এটা শুধু আমি না, আমি মনে করি যারা সাকিবিয়ান তারা সবাই মনে করতেছে, তারা সবাই ভাবতেছে যে গল্পটা আসলে কি দিয়ে শেষ হবে, ভিলেনটা আসলে কে হতে পারে, হ্যাঁ ভিলেনটা আসলে কে হতে পারে, এটা নিয়ে সবারই একটা ইয়ে আছে আমার মনে হয় আর কি। যাই হোক, আসসালামু আলাইকুম।